আলাইকুম বন্ধুরা, আমি তাসফিন। আজ আমি রসায়ন রহস্য থেকে লাভা ল্যাম্পের একটি এক্সপেরিমেন্ট করে দেখাবো। তার জন্য আমাদের লাগবে ফুড কালার, আর লাগবে ক্যালবোসিক ট্যাবলেট, পানি, আর লাগবে তেল। তো চলো বন্ধুরা, আমরা এক্সপেরিমেন্টটি শুরু করি। বন্ধুরা, আমাদেরকে এই তেলটি পানির চেয়ে একটু বেশি নিতে হবে। তো এখন আমরা এই তেলটি পানিতে দিব। একটা মজার বিষয় দেখো, আমাদের কিন্তু এই তেলটা পানির সাথে মিশেনি। এখন আমরা এই এখানে ফুড কালার মিশাবো। বন্ধুরা, একটা মজার বিষয় দেখো, ফুড কালারটি কিন্তু তেলের সাথে মিশেনি, ফুড কালারটা সরাসরি পানির সাথে মিশেছে। দেখলে তো বন্ধুরা, রস রসে রসায়ন রহস্যে কত মজার মজার এক্সপেরিমেন্ট করা যায়। বন্ধুরা, আমাদের এখন ফুড কালার দেওয়া শেষ। এখন আমরা এখন আমরা ক্যালবোসিক ট্যাবলেটটি দিব। বন্ধুরা, এখন এখন তোমরা একটি মজার বিষয় দেখতে পারবে। বন্ধুরা দেখো, আগ্নেয়গিরির থেকে লাভা বের হচ্ছে, এটা খুব মজার। ওয়াও, একদম আমাদের ম্যানুয়ালের মতো। বন্ধুরা, যেমন আমাদের সাগরে অগ্নুৎপাত হয়, আবার গ্লাসেও হচ্ছে। বন্ধুরা, এখন আমি আবার রুমের সব লাইট বন্ধ করে তোমাদেরকে ল্যাম্পটি দেখাবো। বন্ধুরা দেখো, আমার ল্যাম্পটা কত সুন্দর। দেখলে তো বন্ধুরা, রসায়ন রহস্য থেকে কত সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট করা যায় একদম। বন্ধুরা, এখনো কিন্তু লাভা বের হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আমার ল্যাম্পটি কেমন হলো এটা কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।